সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা অভিনন্দন, সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে অনেকগুলো অনেক কোয়ালিটির বিচুলি কাটা মেশিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ সারা বাংলাদেশে বিশ্বস্ততার সঙ্গে খড় ও বিচুলি কাটা মেশিন সহ যাবতীয় কৃষি যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করে আসছে। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো ঝিনাইদহের এক ভাইয়ের অর্ডার। সে তার নিজস্ব একটি দোকানে সে পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করে নিয়ে সে কিন্তু ওইখানে ব্যবসা প্রতিষ্ঠানে সে মালগুলো বিক্রি করে।
বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনে আপনারা কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছে খুচরা ও পাইকারি মূল্যে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। তাছাড়াও যারা খামারি ভাইয়েরা আছেন তারা কিন্তু তাদের চাহিদা অনুযায়ী কিন্তু যে কোনো ধরনের মেশিন কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে আপনারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের নাম কৃষি পয়েন্ট মেশিনারি এবং আমাদের কারখানার নাম কিন্তু আসমা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমরা কিন্তু যশোরের মুরল্লির মোড়ে বেনাপোল রোড আমাদের কারখানা। যারা সরাসরি আমাদের কারখানায় এসে আমাদের কাছ থেকে সরাসরি মেশিন সংগ্রহ করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নম্বর থেকে নম্বর নিয়ে এবং সরাসরি আমাদের কারখানায় কিন্তু এসে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু যে কোনো ধরনের খড় বিচুলি কাটা মেশিন, যেমন খোলা মেশিন, কভার মেশিন এবং দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেট যাবতীয় মেশিন কিন্তু আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের বিভিন্ন ধরনের গন্তব্যস্থলে কিন্তু আমরা এই মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি। মেশিনগুলো অনলাইনে অর্ডার করতে মেশিনের ব্যাপারে কিন্তু আপনাদের খুব বেশি টাকা পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র এক হাজার টাকা পেমেন্ট করলেই কিন্তু আমরা মেশিনটি তৈরি করে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবো। সেখান থেকে মেশিনটি বুঝে পেয়ে তারপরে আপনার মেশিনটি সংগ্রহ করবেন। বন্ধুরা, এখানে কিন্তু অনেক কোয়ালিটির মেশিন আছে, যে মেশিনগুলো অনেক প্রতারক চক্র আপনাদের কাছে সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা মেশিন হিসেবে পরিচিত করে মেশিনগুলো থেকে অতিরিক্ত দাম আপনাদের কাছ থেকে নিয়ে থাকে। এই মেশিনগুলো কিন্তু সম্পূর্ণ দেশি প্রযুক্তিতে আমরা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করি। বন্ধুরা, যে কোনো ধরনের প্রতারণা এড়াতে সরাসরি আমাদের কারখানায় আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের মেশিন সংক্রান্ত পরামর্শ পেতে এবং যে কোনো ধরনের মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।